সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি নতুন Travel video তে। এই মুহূর্তে সকাল 7:30 বাজে, রওনা করেছি ভোলার ভেলুমিয়া ঘাটের উদ্দেশ্যে। আর এই রাস্তাটি হচ্ছে ভোলার ব্যাংকের হাট রোড, এটা অনেকেই চিনেন। আর জায়গার নাম হলো 11 তারিখ। আমাদের এই সফরে অ্যাডভেঞ্চার লেভেল অনেক বেশি, কারণ হচ্ছে আমরা বাইক নিয়ে বের হয়েছি। আর পথিমধ্যে আমাদের একটি নদী পার হওয়া লাগবে, যার নাম হলো তেঁতুলিয়া নদী।
আজকে যাব হলো ভেলুমিয়া থেকে ধুলিয়াতে, এরপরে পটুয়াখালীর বিভিন্ন দ্বীপাঞ্চল, চর অঞ্চল আজকে Explore করব। তো আমরা ছয়জন আছি, ছয়জনে যাব আজকে পটুয়াখালীতে। দশমিনা, গলাচিপা এবং কালাইয়া, এই তিন জায়গা আপাতত চিন্তা করতেছি যে ঘুরবো। তো সাথেই থাকুন, পরবর্তীতে ভিডিও আসবে অনেক।
এদিকে আমাদের সকাল 8টায় লঞ্চ ছিল, কিন্তু আমরা এসে ঘাটে লঞ্চ পাইনি, আমরা আসার আগেই ছেড়ে দিছে। এরপরে 1 ঘন্টা অপেক্ষা করা লাগছে লঞ্চ ঘাটে। সকাল 9টার লঞ্চে আমরা উঠি। এই তেঁতুলিয়া নদীটি পার হতে 1.5 ঘন্টা সময় লেগেছে আমাদের।
এটা হলো ধুলিয়াঘাট, লালমোহন, তারপরে ঘোষেরহাট, নাজিরপুর এবং চরমন্তাজের লঞ্চ এসে দেখা যায় এখানে ঘাট করে এই ধুলিয়াঘাটে। ঘাট করে এরপর লঞ্চগুলো ঢাকা যায়। যদি বলতে হয় খুবই গুরুত্বপূর্ণ একটি লঞ্চঘাট এই ধুলিয়া লঞ্চঘাট। দক্ষিণ অঞ্চলের প্রতিটি লঞ্চই প্রায় এখানে এসে ঘাট করে।
ধুলিয়াঘাটে আসার পরে আমরা রওনা করি পরবর্তী গন্তব্যে। অ্যাকচুয়ালি আমাদের নির্দিষ্ট কোনো গন্তব্য নেই, তবে টার্গেট হলো গলাচিপা পর্যন্ত যাব আজকে। দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারি। আপাতত গন্তব্য কালীশ্বরী পর্যন্ত। পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কালীশ্বরী বাজার থেকে আমরা সকালের নাস্তা সেরে এখন রওনা করেছি বাউফল সদরের দিকে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে আমার দ্বিতীয়বারের মতো আসা। প্রথমবার এসেছি তখন অটো দিয়ে যাতায়াত করেছি, আর দ্বিতীয়বার যখন এসেছি তখন বাইক নিয়ে যাচ্ছি। এই রাস্তাটা যদিও নতুন আমাদের কাছে, কারণ এখানে আমরা তেমন রাস্তা চিনি না। যাই মানে যতটুকু যাচ্ছি ততটুকু গুগল ম্যাপ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। যদি বলতে হয় আপাতত গুগল ম্যাপই আমাদের ভরসা, আর সেই ভরসাকে সামনে রেখে আমরা যাব হলো গলাচিপা পর্যন্ত।
তবে আদৌ কি গলাচিপা পর্যন্ত যেতে পারবো কি না সেটা এখনও বলতে পারতেছি না, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। বাইক চালাতে চালাতে চলে এসেছি বাউফল উপজেলার সদরে। এটা হচ্ছে বাউফল উপজেলার সদর বাজার। এখানে আমার দ্বিতীয়বারের মতো আসা। প্রথমবার যখন এসেছি তখন একটি বিয়ের প্রোগ্রামে এসেছিলাম। একটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে পটুয়াখালী জেলার এই বাউফল উপজেলার এদিকে কিন্তু গাড়ি একটু কম চলে। যদি বলতে হয় এখানকার মানুষের প্রধান বাহন হচ্ছে বাইক, মানে বাইকে এরা ভরসা পায়, বাইক দিয়ে বেশি যাতায়াত করে এই অঞ্চলের মানুষ। আরেকটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে পটুয়াখালী জেলার এই বাউফল উপজেলার মানুষ একটু অবহেলিত মনে হয়। কারণ হচ্ছে এইখানকার প্রধান যে সড়ক সেটা মোটামুটি ভালো, বাকি যত সড়ক আছে সব সড়কেরই বেহাল দশা, ভাঙাচুরা। এদিকে দেখতে পাচ্ছি দশমিনা 12 কিলোমিটার আর গলাচিপা 40 কিলোমিটার এখান থেকে। তারপরও আমরা যাচ্ছি, দেখি কতটুকু যেতে পারি।
এই মুহূর্তে আছি পটুয়াখালীর দশমিনা উপজেলায়। আর এখানে এসে মানে যাত্রাপথে হঠাৎ করে দেখা মিলল, মানে দেখতে পেলাম এরকম সুন্দর একটি মসজিদ। মসজিদের স্থাপনাটা খুবই সুন্দর, যদি বলতে হয় রুচি আছে। জানি না কে তৈরি করছে বা নাম কি সেটাও জানি না। আমার ভিডিও যদি আপনারা দেখেন, পটুয়াখালীর দশমিনা উপজেলার কেউ যদি দেখে থাকেন, আপনারা অবশ্যই জানিয়ে দিবেন, মানে এই মসজিদের সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিবেন। খুবই ভালো লাগলো মসজিদটা দেখে, এখানে খুবই সুন্দর। ও আচ্ছা, এখানে মসজিদের সামনে লেখা আছে দশমিনা তালুকদার বাড়ি জামে মসজিদ। খুবই সুন্দর মসজিদটি। পাশে একটি বাড়ি দেখা যাচ্ছে, সম্ভবত তালুকদার বাড়ি হবে। মসজিদের পাশে কবরস্থান আছে, এটা হলো কবরস্থান সামনে যেটা আছে। আর সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে, এটা তালুকদার বাড়ি, সম্ভবত এনাদেরই মসজিদ। এটা হলো তালুকদার বাড়ি। আর দেখে ভালো লাগলো, প্রথমবার আসলাম পটুয়াখালীর এই দশমিনা উপজেলায়। এখানে আবার একটা বাড়ি আছে মসজিদের পাশে, চৌধুরী বাড়ি।
এই মুহূর্তে আছি পটুয়াখালীর দশমিনা উপজেলায়, ঘুরতে আসলাম ভোলা থেকে। তো এখানে এসে আমরা যাচ্ছিলাম নদীর পাড়ের দিকে। তো নদীর পাড়ে মানে যখন যাইতেছিলাম তখন এখানে দেখলাম যে সুন্দর একটি তাল গাছ আর এবং খেজুর গাছ, মানে রোডের দুই সাইডে খেজুর গাছ এবং তাল গাছ, দেখতে খুবই ভালো লাগতেছিল। যার কারণে এখানে বাইক রেখে এখানে একটু ঘুরে ঘুরে দেখতেছি সৌন্দর্যটা। এইদিকে আমার কখনই আসা হয় নাই, এটি আমার প্রথমবার আসা এখানে। তো এসে অনেক ভালো লাগতেছে, কারণ গ্রামের পরিবেশ আর এরকম রোডের সাইডে এরকম তাল গাছ, খেজুর গাছ নর্মালি দেখা যায় না। বিশেষ করে আমাদের ভোলাতেও আমি খুব একটা দেখিনি, হয়তোবা আছে। তবে এখানে এসে মোটামুটি ভালোই লাগলো, জায়গাটা খুবই সুন্দর। এরপরও আরও এক্সপ্লোর করা বাকি আছে। এখন যাব তেঁতুলিয়া নদীর পাড়ে, এরপরে আরও ঘুরবো, চিন্তা আছে গলাচিপা পর্যন্ত যাব। তো দেখা যাক কত দূর যেতে পারি। এই জায়গাটা হলো পটুয়াখালীর দশমিনা উপজেলায়। রোডের সাইডে সুন্দর তাল গাছ, খেজুর গাছ, আর দুই সাইডে বিল, দেখে ভালোই লাগলো। হয়তোবা পটুয়াখালীর ভাষায় এটাকে কি বলে জানি না, বিল বলে না, ওটা সম্ভবত কোলা বলে বা জানি না কি বলে, আপনারা যদি জানেন কমেন্টে জানিয়ে দিয়েন। তো এখানে বিশেষ করে এই তাল গাছ এবং খেজুর গাছ, খেজুর গাছের সারি রোডের দুই সাইডে দেখতে খুবই সুন্দর লাগে। আর এই দুই সাইডে বিল। আমরা বাউফল হয়ে এদিকে আসলাম, বাউফল হয়ে দশমিনাতে আসছি, এরপরে গলাচিপা যাব।
এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে বেড়িবাঁধ, তেঁতুলিয়া নদীর পাড়ে। এখানে এসে খুবই ভালো লাগলো, বিশেষ করে এখানে প্রকৃতির পরিবেশটা দেখে এত ভালো লাগলো, মন জুড়িয়ে গেছে সৌন্দর্য দেখে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি প্রকৃতিকে খুব ভালোবাসি, আর ঘুরতে যাইও হলো প্রান্তিক অঞ্চলে দেশের, যেখানে প্রকৃতি ছাড়া তেমন মানুষজন থাকে না।
বাইক দিয়ে অনেক দূর আসার পরে এখন একটি লঞ্চ ঘাটের কাছে চলে এসেছি। এটা হলো দশমিনা, এখনও দশমিনা উপজেলায় আছে। তবে এই লঞ্চ ঘাটটির নাম জানি না, দেখি এটা কি লঞ্চ ঘাট। এটা কিন্তু তেঁতুলিয়া নদী। লঞ্চ ঘাটটি কি সম্ভবত, এটা কি দশমিনা লঞ্চ ঘাট নাকি? ও আউলিয়াপুর, আচ্ছা এটা হলো আউলিয়াপুর লঞ্চ ঘাট। ঢাকার লঞ্চ ঘাট করে এখানে। এখন নামাজের বিরতি, নামাজ পড়ব। নামাজ পড়ার পরে আবারও বের হব।
দশমিনা উপজেলার আউলিয়াপুর লঞ্চঘাটের কাছে একটি মসজিদে নামাজ পড়েছি। নামাজ শেষ করে এখন আমরা যাচ্ছি খাবারের সন্ধানে, মানে দুপুরের খাবারের জন্য যাচ্ছি। সামনে কোনো বাজার পেলে সেখানে খাওয়া দাওয়া করব। তবে একজনকে জিজ্ঞেস করেছিলাম, সে বলল যে সামনে উলানিয়া বাজার আছে, সেখানে খাওয়া দাওয়া করতে পারবো। উলানিয়া বাজারে এসে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করার পরে আবারও চিন্তা করলাম যে নদীর পাড় ধরে আমরা গলাচিপাতে যাব। যদিও উলানিয়া বাজার থেকে মেইন রোড হয়ে গলাচিপা খুব সহজ একটি রাস্তা, খুব সুন্দর একটি রাস্তা। তারপরও আমরা অন্য পথে প্রবেশ করি। কিন্তু এখানে আসার পরে যেটা দেখলাম যে রোডের অবস্থা খুবই খারাপ, খুবই বেহাল দশা রোডের অবস্থা।
অমিত ভাই বলতেছে আমাদের মতো নাকি কেউ নাই,
আমার মতো পাগল কেউ নাই, এনে মতো আমরা এসে আর কেউ আইবো না ভাই। কারণ সবাই যায় বিভিন্ন রিসোর্টে, বিভিন্ন ভালো ভালো জায়গায় ঘুরতে, আমরা যাই পথে প্রান্তরে বনে, যে জায়গায় কোনো গাড়ি চলে না, যাই সুই চলে না, হিন্দা কুড়েল চালাই দিই আমরা সেই লোক।
বদনার মানে হয়েছেটা এরকম, আমরা এমন জায়গাতে আসছি যে জায়গায় আসলে হ্যাঁ
মানুষ হাঁটার জায়গা নেই ভাই, তিনটা গাড়ি লয়ে এসেছি, দেখেন মানুষ হাঁটার জায়গা নেই।
এই যে তিনটা গাড়ি, মানে বিষয়টা হচ্ছে এখানে রাস্তার এমন অবস্থা, টোটালি হলো মাটির রাস্তা। তো ঘুরতে ঘুরতে আসলে গলাচিপার এই কি বদনাতলি সৈকত জায়গার নাম, এখানে চলে এসেছি। এটা হলো পটুয়াখালীর গলাচিপাতে। এখানে দেখা যাচ্ছে কিছু কেওড়া গাছ আছে, সুন্দরবনের যে কেওড়া গাছ থাকে সেগুলো। জায়গাটা খুবই সুন্দর। আসলে প্রকৃতির ভালোবাসি বিদায়ী আসলে এসব জায়গায় আসি, না হয় এখানে কেউই আসে না। দেখতে পাচ্ছেন যেটা যে কিছু জেলেদের নৌকা আছে, অল্প কিছু মানুষজন আছে আর আমরা আছি। তবে জায়গাটা সুন্দর। নদীর পাড়ে এই সরু খালগুলো খুব ভালো লাগে। এই সরু খালটা এখান দিয়ে এই ভিতরে চলে গেছে।
অলরেডি আমরা তেঁতুলিয়া নদীর পাড় ধরে কিন্তু গলাচিপার ভেতরে চলে এসেছি, মানে গলাচিপা উপজেলার ভিতরে চলে এসেছি। এখনও গলাচিপা বাজারে যেতে পারিনি, তবে আশা করি আমরা নদীর পাড় ধরে এগিয়ে যাব। দেখি কতটুকু যাওয়া যায়। যদি গলাচিপা সদরে নাও যেতে পারি আমরা উল্টো ব্যাক করব। একটা বিষয় খেয়াল করেন, এটা কিন্তু কোনো গাড়ি চলার রাস্তা না। তারপরও কেন এসেছি জানেন? এখানে সৌন্দর্য দেখে এই রাস্তাতে এসেছি।
দেখেন প্রচুর টমেটো, মাত্রই টমেটোর ক্ষেত থেকে এগুলো সেরা হয়েছে, একদম তাজা টমেটো, মাত্রই এগুলো সেরা হয়েছে।
সেই যে টমেটো বাগান, কাঁচামরিচ বাগান। এই জায়গাটা হলো গলাচিপাতে, পটুয়াখালীর গলাচিপা উপজেলায়।
মালিক আসেনি তাহলে
আচ্ছা, এখান থেকে মানে তাজা টমেটো দেখে লোভ সামলাতে পারলাম না, কিন্তু টমেটোর মালিক পাচ্ছি না।
ভাই টমেটোর মালিক কিছু বলবে নাকি আবার?
না বলবো না,
এই টমেটো
ভাই দোষগুণ সব আপনার।
আমাকে এলাকায় ভালোই আছে।
একদম তাজা, মাত্রই এগুলো ক্ষেত থেকে সেরা হয়েছে, গাছ থেকে।
হ্যাঁ।
নেন নেন, সবাই নেন, একটা করে খাই।
তোর ক্ষেত কি আশেপাশে?
অমিত ভাই নেন।
আর এই যে এটা ক্ষেত না, মরিচ ক্ষেত।
বিশ্বাস করবেন না, টেস্ট কিন্তু অনেক বেশি।
তাজা টমেটো দেখে লোভ সামলাতে পারলাম না।
এদিকে একটা আছে, দাঁড়া, এটা দিয়ে যাইতে তার একটু দেখি, দাঁড়া তারপর
আপনারা ভাইবেন না যে চুরি করে খেয়েছি, অনুমতি নিয়ে অবশ্যই খেয়েছি।
ব্যাগ নিতে আন্ধার হয়ে গেছে।
যাই হোক, খুব সুন্দর একটি রাস্তা দিয়ে যাচ্ছি। এরকম সুন্দর রাস্তা আমার চোখে খুবই কম পড়েছে। যদি বলতে হয় আমি আসলে দেখিনি এত সুন্দর রাস্তা। গ্রাম কতটা সুন্দর জাস্ট দেখুন আপনারা, দুই পাশে বিল, মাঝখানে সুন্দর রাস্তা। তবে সমস্যা হচ্ছে প্রচুর ধুলো, কিছু করার নেই, গ্রামে গেলে ধুলো দিয়ে মাখামাখি হবেই, এটাই স্বাভাবিক। বাংলাদেশের গ্রাম বাংলা অনেক সুন্দর, যদি এক্সপ্লোর করতে পারেন তবেই এরকম সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন, স্বচোখে দেখতে পারবেন। সময় অল্প থাকার কারণে আমরা ফিরতি পথ ধরতে বাধ্য হয়েছি। আমরা অলরেডি দশমিনার পথে রওনা করেছি, আমাদের লঞ্চ সেখান থেকে ছাড়বে। দশমিনা যাওয়ার পরে আমরা লঞ্চ দিয়ে নদী পার হয়ে আমরা চরফ্যাশনের ঘোষেরহাট যাব, সেখান দিয়ে ভোলা সদরে যাব। আপাতত প্ল্যান এরকমই। তো যাই হোক, আমরা ফিরতি পথে রওনা করেছি। সময় অল্প থাকার কারণে আমরা গলাচিপা পর্যন্ত যেতে পারিনি। যাই হোক, এই সফরে প্রচুর অ্যাডভেঞ্চার আছে, অলরেডি অনেক অ্যাডভেঞ্চার হয়ে গেছে, সামনে আরও ভয়াবহ অ্যাডভেঞ্চার আছে। দশমিনা শহর থেকে হাজিরহাট লঞ্চঘাটের এই রাস্তাটা খুবই সুন্দর।
গলাচিপা থেকে চলে এসেছি। গলাচিপা লঞ্চ ঘাটে বা সদরে যেতে পারিনি, তার আগে চলে এসেছি। আর যার কারণ হলো আমরা ঘোষেরহাটে লঞ্চ ধরবো দশমিনা থেকে, যার কারণে একটু দ্রুত চলে এসেছি। আর দশমিনার হাজিরহাট লঞ্চ ঘাট, এখান থেকে চরফ্যাশনের ঘোষেরহাটের লঞ্চ ছাড়বে, আর আমরা এখান দিয়ে সেখানেই যাব, এরপরে ভোলা সদরে যাব। এটা হলো তেঁতুলিয়া নদী।
5টা 20-এ লঞ্চ, আর সূর্য এদিকে ডুবে যাচ্ছে। পরিবেশটা খুবই সুন্দর। আর এগুলো হলো আলু গাছ, আমরা যে আলু খাই গোল আলু, সেই আলু গাছ এগুলো।
দশমিনা উপজেলার এই হাজিরহাট লঞ্চঘাটে এসে মনটা জুড়িয়ে গেল। রীতিমতো প্রকৃতির সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। সূর্য পশ্চিমে হেলে পড়েছে, চারিদিকে কুয়াশার আভা ছড়িয়ে পড়েছে। দেখতে খুবই ভালো লাগতেছে। স্বচোখে যদি না দেখেন এই দৃশ্যগুলো কখনোই বুঝবেন না আপনারা। এদিকে তেঁতুলিয়া নদী দিয়ে ছুটে চলেছে একটি জেলেদের ট্রলার। এই ট্রলারগুলো একটু ভিন্ন টাইপের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর ধারা পাঙ্গাস মাছ, আইড় মাছ, কোরাল মাছ, এসব মাছ ধরে। অবশেষে 1 ঘন্টা অপেক্ষা করার পরে লঞ্চের দেখা পেলাম। তবে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে লঞ্চটি কিন্তু আর সেই দিন ট্রিপ নিয়ে গোসেরহাট যায়নি, যার কারণে আমাদের অনেক সমস্যা হয়ে যায়। আর দেখতে থাকুন পরবর্তীতে কি কি সমস্যা হয়। এই মুহূর্তে রাত 8টা বাজে, আসি পটুয়াখালী শহরের লোহালিয়া ব্রিজের উপরে। দশমিনা হাজিরহাট লঞ্চঘাট থেকে ফেরার পথে আমাদের দুইজন সদস্য বাইক অ্যাক্সিডেন্ট করেছে, তবে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই সমস্যাটা হতো না যদি দশমিনা থেকে লঞ্চ পেতাম। একটা বিষয় খেয়াল করেন, আমাদের কিন্তু এই পটুয়াখালী শহরে আসার কোনো কথাই ছিল না, বা আমাদের ফেরার পথ কিন্তু এটা ছিল না। আমরা দশমিনার হাজিরহাট লঞ্চঘাট থেকে লঞ্চ মিস করি। লঞ্চ মিস করি বলতে লঞ্চটি আর সেরে যায়নি, যার কারণে আমরা আবার পটুয়াখালী শহর হয়ে রওনা করেছি। আমাদের এখন গন্তব্য বরিশালের লাহারহাট ফেরিঘাট, যেখান দিয়ে আমরা ভোলা জেলাতে প্রবেশ করতে পারবো। আপাতত জানি না যে ভোলা জেলাতে আজকে আদৌ প্রবেশ করতে পারবো কিনা, কারণ রাত 8টার পরে আর ওই রুটে ফেরি চলাচল করে না। তারপরও আমরা রওনা করেছি, যদি কোনোভাবে নদী পার হয়ে ভোলা জেলাতে প্রবেশ করতে পারি।
পটুয়াখালী শহর হয়ে এই মুহূর্তে আমরা আছি দুমকি উপজেলার লেবুখালীতে। সামনে হলো পায়রা ব্রিজ। আমরা এখন পায়রা ব্রিজ হয়ে যাব। সামনে দেখতে পাচ্ছেন পায়রা ব্রিজের টোল প্লাজা। পায়রা ব্রিজে বাইকের টোল কিন্তু 20 টাকা করে।
তিনটা একশো দেয়, তিনটা।
বাংলাদেশের অন্যতম সৌন্দর্যময় একটি ব্রিজ পায়রা ব্রিজ। এরকম ব্রিজ বাংলাদেশে দুটো আছে, একটা হলো চট্টগ্রামের কর্ণফুলী ব্রিজ, আরেকটা হলো পটুয়াখালীর পায়রা ব্রিজ। তো আমরা এখন আছি সেই পায়রা ব্রিজে। আর পায়রা ব্রিজের উপরে অলরেডি আমরা উঠে গেছি। খুবই সুন্দর লাইটিং করা আছে, দেখতে খুবই ভালো লাগে। পায়রা ব্রিজের পাশেই কিন্তু রয়েছে একটি সেনানিবাস, যার নাম ছিল শেখ হাসিনা ক্যান্টনমেন্ট। কিন্তু বর্তমানে শেখ হাসিনা ক্যান্টনমেন্ট নাম নেই, হয়তো বা নতুন কোনো নামকরণ করা হবে। এই জায়গাটা খুবই উন্নত হয়ে গেছে। এক সাইডে হলো পটুয়াখালী জেলা, আরেক সাইডে হলো বরিশাল জেলা। আর আমরা এখন যাচ্ছি হলো বরিশালের বাকেরগঞ্জ উপজেলার দিকে। বাকেরগঞ্জ উপজেলা হয়ে আমরা বরিশাল হয়ে তারপরে লাহারহাটের দিকে যাব। আজকে এমন লেভেলের অ্যাডভেঞ্চার হবে সেটা কখনই ভাবিনি। আর এই রোডে আমাদের আসারও কোনো কথাই ছিল না বা কোনো প্ল্যানও ছিল না, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমাদের এখান দিয়ে আসা লাগলো। আমরা অলরেডি বরিশাল পার হয়ে আমরা অলরেডি ভোলার রাস্তায় আছি, ভোলা বরিশাল হাইওয়েতে আছি, যাচ্ছি লাহারহাটের দিকে। আর এই রাস্তাটা খুবই সুন্দর, যদি দিনের বেলা আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে এই রাস্তাটা কত সুন্দর। আজকে যদি ভোলা বরিশাল ব্রিজ থাকতো তাহলে কিন্তু এত পেইন বা এত প্যারা নিয়ে বা এত অ্যাডভেঞ্চার নিয়ে কিন্তু আমাদের যাওয়া লাগতো না। এখনও কিন্তু মাথার ভিতরে অনেক পেইন, কারণ ফেরি পাবো কি পাবো না আদৌ জানি না।
আজকে অনেক অ্যাডভেঞ্চার হয়েছে, অনেক। বাইকে সেই সকালে ভোলা থেকে বের হয়েছি, আর এখন মাত্র ফেরি থেকে নামলাম, রাত 11টা বাজে।
আজকে সেই ভেলুমিয়া দিয়ে ধুলিয়া হয়ে কালীশ্বরী হয়ে বাউফল হয়ে কালাইয়া হয়ে দশমিনা হয়ে গলাচিপা পর্যন্ত গেছি। এরপরে চিন্তা করছি যে দশমিনা থেকে নদী পার হয়ে চরফ্যাশনের গোসাইরহাট দিয়ে ভোলাতে ঢুকবো, কিন্তু সেটা হলো না। পরবর্তীতে আবার চলে এসেছি বরিশালে। বরিশালে এসে লাহারহাট হয়ে তারপরে ভোলায় ঢুকলাম মাত্র। পথিমধ্যে একটা অ্যাক্সিডেন্টও হয়েছে দুর্ভাগ্যজনকভাবে, তবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যাই হোক, পরিশেষে ভোলার ভূমিতে পা রাখলাম।
ভেদুরিয়া ফেরিঘাট নেমে এখন বাসার পথে আসি। সকালে যখন ভোলা থেকে বের হই তখন কিন্তু ভাবিনি যে এরকম অ্যাডভেঞ্চার সফর হবে। যেমন তীব্র শীত, তেমন রোডে অ্যাক্সিডেন্ট, এরপরে এত দূর ঘুরে আসা, শরীর ব্যথা, সব মিলিয়ে একটি এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার হয়েছে। পরিশেষে সুস্থভাবে বাড়িতে ফিরেছি, এটাই অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই।